আমার বাড়ির পাঁচটা মেম্বারের নাম আছে 2002 সাল, যেমন আমার বাবার নাম, আমার মায়ের নাম, আমার দাদার নাম, আমার দুটো দিদির নাম। তাহলে রেবেকা মোল্লার নামটা কেন কাটা পড়লো? রেবেকা মোল্লা কি বাংলাদেশি বলে কেন রেবেকা মোল্লার দিকে ভয় পাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়? মোল্লা বারবার হুমকি দিচ্ছে যে রেবেকা মোল্লা কোনো সাংবাদিকের মুখে মুখে না দাঁড়ান হয় এবেকাকে মার্ডার করার চেষ্টা করছে। রেবেকা মোল্লা এই কোর্টে আসে, এখন কোর্ট থেকে বাড়ি ফিরবো কি তার সন্দেহ। রেবেকা নিশ্চয়ই ভয় পাচ্ছে, স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছে। বারুইপুরে এসে আমাকে নামে হুঁশিয়ারি দিয়েছে যে দক্ষিণ 24 পরগনাটা মুখ বন্ধ করে। কিসের ভয়? তা দক্ষিণ 24 পরগনা যদি কেউ থাকে সেটা রেবেকা মোল্লা। চোখে চোখ রেখে প্রশ্ন করি, তাহলে আমাকে দেখে ভয় পাচ্ছেন? তা মমতা বন্দ্যোপাধ্যায় এইটাই প্রমাণ করার চেষ্টা করছে, কিন্তু আমাকে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো দিক থেকে প্রমাণ করাতে পারবেন না। কারণ আমি ভারতবর্ষের নাগরিক, আমি ভারত মাতার সন্তান, আমি উঁচু গলায় কথা বলবো। আমি 200 জনের কর্মীকের ওপর নাম ফর্ম ফিল আপ করে দিচ্ছি, কারোর নাম ভুল দেখে দেখে আমার নামটা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, শওকত মোল্লা এবং ফিরহাদ হাকিম এবং সাজিদা আহমেদকে এবং বলতে চাই গিয়াস মোল্লাকে, আপনি যারা যদি এক বাপের বেটা হয় তাহলে আপনারা দিন দিন যে কোথায় বইবে, কোন সময় কোনটা, আমি রেবেকা মোল্লা যাবো যে আমার ভুলটা কোথায়। আমার মাধ্যমিকের অ্যাডমিট, আমার উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট, মাধ্যমিক সার্টিফিকেট, আমার কলেজের সার্টিফিকেট, আমার টেলারিং জরি ওবিসি এবং আমার এক্সচেঞ্জার, আমার নার্সের ট্রেনিং, মানে বিভিন্ন এমডি নূর ইসলাম মোল্লা, নূর ইসলাম মোল্লা, সেখানে ইসলাম মোল্লা হবে। আপনারা তো মাইনরিটির গায়ে এবং তেজপাতার মতন ব্যবহার করেন, আর মাইনরিটি সংখ্যালঘুরা যারা বিজেপিতে আসছেন তাদেরকে মারধর করছে। আপনার চটিটারা পোশাক কেন নিয়ে আর কেন ছিলেন এটা ভালোভাবে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় জানে। ওরা তো বলেছিলেন যে জ্ঞানেশ কুমারের বাপের নামটা কি আর আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজির বাপের নামটা কি। যদি একটা যোগ্য ভোটার বা বৈধ ভোটার যদি বাদ পড়ে তাহলে আমরা ধর্না বলব। সায়ন্তিকে বলেছিল না, মার গুড় দিয়ে উঠে চিনি দিয়ে চাকু দিয়ে আমরা ধর্নায় বলব। তো আমি তখনও তো বলেছিলাম, বিভিন্ন চ্যানেলকে বলেছিলাম বা সাংবাদিককে মুখে মুখে যে আমিও রেবেকা মোল্লা ধর্নায় বলবো যদি কাউকে বৈধ ভোটার, যদি যোগ্য ভোটার কাবা, তাহলে আমি সেই তৃণমূলের বন্ধু আর কাছে যে আমি রেবেকা মোল্লা কিন্তু ভারতবর্ষের নাগরিক, ভারত মাতার সন্তান, তাহলে আমার নামটা আমার বাড়ির পাঁচটা মেম্বারের নাম আছে 2002 সাল, যেমন আমার বাবার নাম, আমার মায়ের নাম, আমার দাদার নাম, আমার দুটো দিদির নাম। তাহলে রেবেকা মোল্লার নামটা কেন কাটা পড়লো? রেবেকা মোল্লা কি বাংলাদেশি বলে কেন রেবেকা মোল্লার দিকে ভয় পাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক? আর মন্দির বাজারের যিনি এমএলএ, যিনি বিধায়ক এমএলএ জয়দেব হালদার এবং এমপি মথুরাপুর কিন্তু বাপি হালদার এবং বিডিও সাহেব, ওদের চটিটা পরে হচ্ছে তপন কুমার। ভয় পাচ্ছেন যে রেবেকা মোল্লা একজন প্রতিবাদী মুখ, একজন কন্ট্রোল রেবেকা মোল্লাকে চেষ্টা করতে চাচ্ছে যে রেবেকা মোল্লার মতো মেয়ে যদি একজন মাঠে নামে তাহলে গোটা পশ্চিমবাংলার এই 26-এ যে কী হালটা মমতা বন্দ্যোপাধ্যায় হবে তার কোনো ঠিক নেই। তাই আমার এসআইআর থেকে নাম বাদ দিয়েছে, দিয়ে আমার বলছে তোমার নাম, আমি 200 জনের কর্মীকের ওপর নাম ফর্ম ফিল আপ করে দিচ্ছি, কারোর নাম ভুল তা আপনি আসুন। তখন আমাকে ফর্ম এনে দেখাচ্ছে, আমি বলি এই তো আমি নুর ইসলাম মোল্লা লিখেছি, এখানে কেন ইসলাম মোল্লা এলো? বলছি এ নামটা তাহলে।
আমার মাধ্যমিকের অ্যাডমিট, আমার উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট, মাধ্যমিক সার্টিফিকেট, আমার কলেজের সার্টিফিকেট, আমার টেলারিং জরি ওবিসি এবং আমার এক্সচেঞ্জার, আমার নার্সের ট্রেনিং, মানে বিভিন্ন এমডি নূর ইসলাম মোল্লা, নূর ইসলাম মোল্লা সেখানে। এটা কি মগর মুল্লুক? এটা কি তৃণমূলের কাছে আমার একটাই প্রশ্ন। আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে একটা, কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে প্রশ্ন করলেন আপনি? মমতা বন্দ্যোপাধ্যায় কখনো মুসলিম, কখনো হিন্দু, কখনো খ্রিস্টান হয়, আমরা তো সেটাও বুঝতে পারি না। তাহলে ওনার কাছে আমার এই প্রশ্ন দিয়ে কোনো লাভ হবে না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে দেখে ভয় পাচ্ছে। যারা এই রকম একজন দক্ষিণ 24 পরগনার প্রতিবাদী মুখ যদি বা মাঠে লাভে পশ্চিমবাংলায়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘুম তো কেড়ে নিচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় আমার ভয়েতে ঘুমিয়ে ঘুমিয়ে রাতে স্বপ্ন দেখে যে যখন মমতা বন্দ্যোপাধ্যায় নিদ্রা যায় তখনও মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পায় যে দক্ষিণ 24 পরগনায় একটা বাঘিনী তৈরি হয়েছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় যে বুঝতে পারছে যে আমার গদিটা এই কেড়ে নেবে এই 26-এ রেবেকা মোল্লা। তাই মমতা বন্দ্যোপাধ্যায় আমার নাম কেটে আমাকে কন্ট্রোলের চেষ্টা করে, যত কন্ট্রোলের চেষ্টা করে। আমি এই কোর্ট থেকে বার্তা দিয়ে বলতে চাই, Bongo TV থেকে, যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, শওকত মোল্লা এবং ফিরহাদ হাকিম এবং সাজিদা আহমেদকে এবং বলতে চাই গিয়াস মোল্লাকে, আপনি যারা যদি এক বাপের বেটা হয় তাহলে আপনারা দিন দিন যে কোথায় বইব, কোন সময় কোনটা আমি রেবেকা মোল্লা যাবো যে আমার ভুল। আপনারা তো মাইনরিটির গায়ে এবং তেজপাতার মতন ব্যবহার করেন, আর মাইনরিটি সংখ্যালঘুরা যারা বিজেপিতে আসছেন তাদেরকে মারধর করছে। আপনার চোট প্রশাসন, আপনার অযোগ্য প্রশাসন, আপনার থার্ড ক্লাস প্রশাসন মারধর করে তাদের কারোর খুন করছে, কারোর জেলে ভরাচ্ছে, কারোর নিপাত। কেন এটা পশ্চিমবাংলায় কি, এটা কি মগর মুল্লুক পেয়েছেন না পশ্চিমবাংলার সংখ্যালঘুরা তারা জন্মেছে বলে পশ্চিমবাংলায় 3.5 কোটি মানুষ তাদের কোনো এর জন্যই আপনি যে হারে নোংরামো ব্যবহার করলেন ইজতেমা এই যেখানে হয়েছিল হুগলি থেকে, আপনার প্রশাসন সেখানে একটা প্রোটেকশন দিতে পারলেন না বা তাদেরকে মারধর করছে, আপনি একটা গাড়ি দিতে পারলেন না, একটা বাইক দিতে পারলেন না, একটা কেন? আপনি তো বুঝতে পারছেন যে সংখ্যালঘু একত্রিত এই মমতা বন্দ্যোপাধ্যায় যেমন এরা মানুষের ভোট ইনকাম করে, এরা মানুষের চাকরি, মানুষের বাসস্থান তৈরি করে। যেমন মমতা বলছে দুয়ারে সরকার, আমি বলতে মমতা বন্দ্যোপাধ্যায় এইটাই প্রমাণ করার চেষ্টা করছে, কিন্তু আমাকে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো দিক থেকে প্রমাণ করাতে পারবেন না, কারণ আমি ভারতবর্ষের নাগরিক, আমি ভারত মাতার সন্তান, আমি উঁচু গলায় কথা বলবো, জোর গলায় কথা বলতে চাই এই কোর্ট থেকে মমতা বন্দ্যোপাধ্যায়। আমি যদি বা রোহিঙ্গা অনুপ্রবেশকারী যদি হতো আমি তাহলে এখান বাংলায় থেকে চির বিদায় নিয়ে নিতাম বাংলাতে। তারা পশ্চিমবাংলার বাসিন্দা, তারা ভারতবর্ষের বাসিন্দা, তাদের 32-এর রেকর্ড আছে, তাদের 1200 বিঘের পোতা আমরা, আমার দাদুর ছিল 1200 বিঘের পোতা, আমরা কোথাকার মানুষ? আমরা এই পশ্চিমবাংলা, যদি পশ্চিমবাংলার বাদ যদি কেউ হয় এই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই ফিরহাদ হাকিম, এরাই পশ্চিমবাংলার বার। এরা হলো বাংলা, একদিকে সারদা, একদিকে নারদা, একদিকে রোজভ্যালি, একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, একদিকে ইউনূস।
আমরা দেখলাম দীপু দাসকে যারে মারধর করে, যারে খুন করে তাকে গাছের গায়ে পিটিয়ে চিতা করে বানিয়েছে এবং তাকে দাউ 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 করে। আর এখানকার মানুষ যখন ধর্নায় বয়েছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় লাটকর প্রশাসনগুলো তাদেরকে মারধর করে, তাদেরকে মারধর করে, তাদেরকে রক্তাক্ত করতে। আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা প্রশ্ন করতে চাই এই কোর্ট থেকে, যে মমতা বন্দ্যোপাধ্যায় শুধু তো বলেন আমি কিছু জানি না, উনি তো কর্মস্থায় দেওয়ার জন্য লন্ডনে যায়, কখন এটাই যায় সেটা, তাহলে উনি ইন্নুসের কাছে গেলেন না কেন? দীপু দাসের বিষয় যেতে পারবেন না। হয়তো ওই যারা মেরেছে অনুপ্রবেশকারী বাংলাদেশের মুসলমানেরা, তারা হয়তো পশ্চিমবাংলায় ছিল, তাই মমতা বন্দ্যোপাধ্যায় আঁচলটা ভয় হচ্ছে, আঁচল তো ঢাকিয়েছিল, এবার আঁচল থেকে খুলে দিয়েছে, তাই মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই ভয় পাচ্ছে। স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছে। বারুইপুরে এসে আমাকে নামে হুঁশিয়ারি দিয়েছে যে দক্ষিণ 24 পরগনাটা মুখ বন্ধ করে। কিসের ভয়? তা দক্ষিণ 24 পরগনা যদি কেউ থাকে সেটা রেবেকা মোল্লা। চোখে চোখ রেখে প্রশ্ন করি, তাহলে আমাকে দেখে তাহলে যদি ভয় পান, তাহলে ওই আমি তো বলছি মমতা বন্দ্যোপাধ্যায় ঘুমিয়ে ঘুমিয়ে আমার স্বপ্ন দেখে যে দক্ষিণ 24 পরগনা একটা বাঘিনী তৈরি হচ্ছে। শুধু তাই নয়, কেশারপুর অঞ্চল এমএলএ জয়দেব হালদারের অঞ্চলে একজন বেয়ালা সেজেছিলেন, একজন নিরীহ মানুষ, একজন নিরীহ, একজন খেটে খেটে মানে একজন কৃষক, একজন চাষি, একজন ক্ষুদ্র পরিবার বেয়ালা সেজেছিলেন। তাকে এত মারধর, 150 ভুয়ো ভোটার ছিল কেচারপুর অঞ্চলে, তাকে একটা মারধর করলো। ওই 150 ভুয়ো ভোটার বাদ যখন দিয়েছে তাকে মারধর করলো এমএলএর ভাই বাসু জয়দেব হালদার এবং বাসু 15 জন লোক এনে তাকে লুটপাট করেছে। শুধু তাই নয়, যখন সংখ্যালঘুরা বুঝতে পারছে যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের জন্য কিছু করছেন না, মমতা বন্দ্যোপাধ্যায় শুধু পিসি আর ভাইপো, বলে পিসি আছে ছেলে নাই, ভাইপো আছে মা নাই, আর ভাতা আছে শিক্ষা নয় এবং চাকরি নয়, আর ধর্ষণকারী আছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার প্রশাসনদের বিচার নয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর যখন চোখে চোখ রেখে যে সংখ্যালঘুরা মানে প্রশ্ন করবে, সেই সংখ্যালঘু রক্তাক্ত হবে, খুন হবে। মোল্লা বারবার হুমকি দিচ্ছে যে রেবেকা মোল্লা কোনো সাংবাদিকের মুখে মুখে না দাঁড়ানো হয়, এবেকাকে মার্ডার করার চেষ্টা করছে। রেবেকা মোল্লা এই কোর্টে আসে, এখন কোর্ট থেকে বাড়ি ফিরবো কি তা রেবেকা মোল্লা দিনের পর দিন এবেকা আতঙ্ক হচ্ছে, এবেকা কোন মুহূর্তকে মার্ডার হয়ে যাবে তারও ঠিক নেই। আপনারা Bongo Tv আপনারাও বুঝতে পারবেন। এবেকা যেদিন থেকে আরও আর বাংলায় রিপাবলিক বাংলায় বলছে, সেই দিন তো মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘুম উড়ে গিয়েছে। কারণ যেন এইরকম একটা দক্ষতা, এরকম একটা প্রতিবাদী মুখ যদি সংখ্যালঘু যেটা মাঠে লাভে, গোটা পশ্চিম বাংলার মাটি একদম পশ্চিমবাংলার জনগণের ঘাঁটি, পশ্চিমবাংলার মাটি পশ্চিমবাংলার জনগণের ঘাঁটি। মোরা এক বিন্দু দুটি কুসুম হিন্দু মুসলমান, আর মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। মোরা এক বিন্দু দুটি কুসুম হিন্দু মুসলমান। আর এবেকা মনীষা দিন নয়নের মণি, আর মনীষা এবেকার প্রাণ। এই মমতা বন্দ্যোপাধ্যায় বলে যে আমার এই পশ্চিমবাংলার মাটি নাই মমতার ঘাঁটি। আমি বলতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, ফলতার জাহাঙ্গীর, এই পশ্চিমবাংলার মাটি এই পশ্চিমবাংলার জনগণের ঘাঁটি। এটা তোমার বাবা কেলকে যদি ঘাঁটি মনে করে তাহলে ভুল। এটা যদি তুমি মনে করো আমার পৈতৃক সম্পত্তি তাহলে তোমার ভুল। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, আমার ওপর 300 ভোগ এই আমাকে দমাতে পারলেন আর আরও দমাতে পারবেন না। এবেকার ওপর যত লাঠি চার্জ করবে এবেকা তত যোগ্য হয়ে উঠবে। তুমি যত আমাকে খুন করে এবেকা যতক্ষণ জীবনটুকু থাকবে ততক্ষণ নিঃশ্বাসটুকু নেবে, এই মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে শুনে ছাড়বো।